শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আমি কি করতে লেগে পড়েছি। দেখো ছেলের স্কুল ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম কালকে সন্ধ্যার পরে, সারাটা দিন কালকে ধুতে একদমই সময় পাই না আমি। আর আজকে কি করলাম, তারপর বিকেল দিকে হঠাৎ করে মনে পড়েছে যে কালকে ঘুম থেকে উঠে স্কুলে যাবে আর ড্রেসগুলো নোংরা। তো তারপর কি করলাম, এই সন্ধ্যার পরে আমি কিন্তু রাতে ধরো সাড়ে ছটা সাতটার দিকে ধুয়েছি, ধুয়ে নিয়ে ছাদে দিয়ে এসেছিলাম। এখন দেখি শুকিয়ে গেছে সমস্ত রাত্রে। তারপর ওই ঘুম থেকে উঠেই দেখো ইস্ত্রি করতে লেগে পড়েছিলাম। অনেকটা কুচলুনো মুচলুনো তো ধুয়ে দিলে দেখবে তো কুচলে যায় শার্ট প্যান্ট এগুলি। তারপরে একটুখানি ইস্ত্রি করলাম, করে দিলাম, দিয়ে তাড়াতাড়ি করে টিফিন বানালাম, বড় বড় করে রুটি বানালাম ভারী করে, আর হচ্ছে সাথে জেলি দিয়ে খেয়ে নিয়েছে। নিয়ে ও চলে গেছে স্কুলে, আর আমি ওর পিছনে পিছনে বেরিয়ে পড়েছিলাম। তারপর তো চা খেয়ে চলে গেছিলাম। তারপর আসলাম ঘরে, এসে বাজার টাজার নিয়ে এসেছি। এসেই আমি কি করেছি, সোজা চলে গেছি বাথরুমে আর স্নান করে একসাথে তারপর বেরিয়ে আসলাম। আর এইদিকে দেখো বিছনা এখনও তোলা হয়নি, এতটা বেলা হয়ে গেছে। আজকে বাসি বিছনা ঘরে রেখে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, মানে সকালের টিফিন, স্নান করা সব হয়ে গেছে আমার। যাই হোক, এখন আমি বিছনাটা তুলে নিচ্ছি। আজকে বেডশিটে এসে করবো না, নামিয়ে ঝেড়ে তারপর এসে করবো না আমি এমনিতেই দেখো, কারণ লেট হয়ে গেছে, এমনিতেই রান্না বাড়া করব। আর তার জন্য আর কি দেখো বিছনাটা এইভাবেই আজকে আমি টান টান করে বেডশিটটা আর ঝেড়ে নিলাম, নামিয়ে গুছাইনি। আলনাটাও এসে এইভাবেই আজকে একদম সব কাপড় নামিয়ে গুছাবো না, এইভাবেই উপর উপর থেকে গুছিয়ে নেব। যে কাপড়গুলো এসে এলোমেলো আছে এগুলি শুধু ভাঁজ করে রেখে দেব। দিয়ে আমি আবার চলে যাব রান্নার দিকে। আর ঘর মোছা, ঠাকুর পূজা দিশা দিয়ে দেবে, আমি দেব না, কারণ আমার এখন এগুলো করবার একদমই টাইম নেই। আর যেহেতু স্নান করে চলে এসেছি, এখন তো আর ঘর মুছবো না আর পুজোও দেবো না, ওই দিয়ে দেবে। যাই হোক, ওরও একদম সময় নেই হাতে, ঘরের যে কাজে যে আমাকে হাত বাটাবে, অনেক বিজি ও এখন ওর কাজ নিয়ে, তার জন্য নয়তো ও আমাকে অনেক সাহায্য করে, তোমরা দেখতেই পাও ব্লগের মধ্যে। যাই হোক, দেখো এদিকে আমি আবার চলে আসলাম। এসে এই যে ঘরটর একটুখানি ঝাড় দিয়েছি, বিছনা তুলেছি তো, তোলার পর ঘরটর একটু ঝাড় না দিলে ভালো লাগে না, তো ঝাড় দিলাম। দিয়ে আজকে আর শোকেস টকেস এগুলো কিচ্ছু মোছামুছি করি নাই একদমই না আজকে, কারণ একদম লেট হয়ে গেছে, অনেকটা বেলা হয়েছে, রান্না করব কখন কি করব তার জন্য আর কি। তারপর চলে এসেছি, এসে দেখো তাড়াতাড়ি করে ডালটা বসিয়ে দিয়েছি আমি। তো আস্তে আস্তে করে চুলার স্টিমটা কমিয়ে দিয়েছি, সিদ্ধ হতে থাকবে আর আমি আমার কাজগুলো করে নিচ্ছি আর কি। এইদিকে দেখো বাসনপত্র এগুলি যে ধুয়েছিলাম, রাতে ধুয়ে রেখেছিলাম এই বাসনগুলি, এগুলি গুছানো হয়নি, এখন এগুলি একটুখানি গুছিয়ে টুছিয়ে তারপর রান্না করতে লেগে পড়বো। এই দেখো হ্যাঁ, আজকে রান্না করব নিরামিষ, মাছ টাছ কিছু নেই আজকে।
আর রোজ দিন মাছ খেতে ভালোও লাগে না, মাঝে মধ্যে নিরামিষ খেতে আলাদা একটা, এমনি তো সপ্তাহে একদিন খাই শনিবারে নিরামিষ, তারপরেও মানে রোজ দিন মাছ খেতে একটা জিনিস রোজ দিন ভালো লাগে না খেতে, দেখবে তো। তো যাই হোক, দেখো এদিকে আমার গোছানো হয়ে যাচ্ছে। এবার আমি বসে পড়বো সবজি কাটার জন্য। তাড়াতাড়ি করছি রান্নাটা করার জন্য, তাড়াতাড়ি করার জন্য আর কি। তো এভাবেই সারাটা দিন চলতে থাকে সংসারের কাজে, আর সময়ই পাই না, একদম কাজে কর্মে ব্যস্ত থাকি সমস্তটা দিন। তো ওইদিকে দেখো আমার গুছ গাছ করা হয়ে গেছে, আর কিছু কাপড় ছিল বালতির মধ্যে, এগুলি নিয়ে মেলে দিলাম, মানে স্নান করতে সময় ধুয়েছি আর কি, মেলে দিলাম। দিয়ে দেখো বালতিটা আমার পিছনে রেখে দিয়েছি, বাথরুমে নিয়ে রাখি নাই, আর আমি বসে পড়েছি সবজি কাটতে। দেখো পুঁইয়ের ডাঁটাগুলি দেখেই লোভ লাগছে না, একদম টাটকা টাটকা, মনে হচ্ছে কাঁচা কাঁচা খেয়ে ফেলি এমন মনে হচ্ছে। সত্যি কথা আমি ভালোবাসি পুঁইয়ের ডাঁটা খেতে। আর নিরামিষ খেতে তো আগে তো সর্ষে বাটা দিয়ে রান্না করতাম, খুবই ভালো লাগতো খেতে। এখন তো সর্ষে বাটা দিয়ে করতে পারি না, কারণ সর্ষে বাটা দিয়ে যে কোনো জিনিস করে খেলেই না আমার সাথে সাথে পেট ব্যথা শুরু হয়ে যায়, পেটে একদম জারে না সর্ষে, তার জন্য আর কি সর্ষে বাটা না দিয়েই নিরামিষ করবো আর কি। আর এইদিকে দেখো আমি সবজি টবজি কেটে রেডি করে নিয়ে এই যে ডালটা বসিয়েছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে, তো ডাল ফোড়ন দিয়ে দিলাম। আজকে পেঁয়াজ সম্বাস দিয়ে ডাল করেছি, সাথে আবার দিলাম টমেটো আর তোমার ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে একটু ঘন ঘন করে ডালটা করলাম, মুসুর ডাল। আর এদিকে দেখো পুঁইয়ের ডাঁটা হয়ে যাচ্ছে, ডালের বড়ি করে তারপর পুঁইয়ের ডাঁটাটা করলাম। আর এই যে পুঁইয়ের কিছু পাতা রেখেছিলাম, মুসুর ডাল বেসন একসাথে মিক্সড করে, মানে মুসুর ডালটা বেটে নিয়েছি আর কি, আর বেসন নুন হলুদ দিয়ে পাতাগুলি দেখো কিভাবে আমি করলাম। এই যে নিরামিষ সবজি করলাম, একটু শিম টিম দিয়ে ডালের বড়ি করে, আর এই যে ডাল করলাম, আর হচ্ছে টমেটো চাটনি করেছি ঝাল ঝাল করে, আর এই যে পুঁইয়ের পাতা বড়া করেছি, একদম বেগুনির মতো লাগছে দেখতে, বেশ ভালো লাগে এইভাবে করলে, আমার তো ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া করলাম, করে আরও টুকিটাকি অনেক কাজ ছিল ওইগুলো করলাম, করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। তারপর তো হাত পা ধুয়ে এসে ধূপ জ্বালিয়ে নিয়েছি, নিয়ে দেখো আরও আগেই মানে ধূপ জ্বালানোর আগেই আমি ভুট্টাটা সেদ্ধ বসিয়েছিলাম দেখো, আর এখন সেদ্ধ হয়ে গেছে। গরম গরম নুন আর তোমার লঙ্কার গুঁড়া আর হচ্ছে লেবুর রস দিয়ে দেখো মেখে নিচ্ছি, খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দীপকে দেখো পাগলের মতো, এই দেখো গেঞ্জির উপরে কোট পরে আর দেখাচ্ছে, দেখো দেখো আমি বিয়ে বাড়িতে যাব, আমি এইভাবেই যাব করে ওকে নিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা। বলছে নিচে হাফ প্যান্ট পরবো আর এইভাবে উপরে কোট পরবো, পরে আমি বিয়ে বাড়িতে যাব, বলো তোমাকে কেমন লাগবে।
আর আমি এটা লেবুর রস লাগিয়ে না আমি খাচ্ছিলাম আর ওদেরকে দেখাচ্ছিলাম, বলছে আমাদেরকে দেবে না, আর আমি বলছি হুম কী টেস্টি, কী ভালো লাগছে, দারুণ লাগছে, তোদেরকে দেখাবো না, মানে মজা করছিলাম আর কি ওদের সাথে করে খেলাম। খেয়ে টেয়ে তারপর দেখো এসে লাগলাম আজকে গডরেজটা পরিষ্কার করতে। গডরেজের ভিতরে না কাপড়গুলি এত মানে ছানা মাখা হয়ে আছে, একদম এলোমেলো। কতদিন থেকে ভাবছি ধরবো ধরবো আর একদমই সময় পাই না, তো আজকে ভাবলাম না আজকেই করব। সাইডে কাপড়গুলি দেখতে পাচ্ছ, এই কাপড়গুলোও সব অনেক দিন থেকে ধুয়ে ধুয়ে শুধু রাখছিলাম জমিয়ে, ওইগুলিও সব গুছালাম, সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে দেখো ঘরটা ঝাড় দিতে লেগেছি। ঘর ঝাড় দিয়ে গিয়ে তারপর আবার রাতে রান্না করব, শুধু ভাত করব, দুটো রুটি করব রাতে, আর কিছু করব না। তো যাই হোক দেখো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।